আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইদানিং ভিডিও দিতেও আমার খুবই খারাপ লাগে, কেন জানি ভিডিও দিতে মন চায় না, ভিডিও করতেও মন চায় না। যেহেতু আমার vlogchannel আর মনিটাইজ চ্যানেল, আমি অনেকটা পিছিয়ে পড়েছি। আর ভিডিও যদি না দিই তাহলে এঙ্গেজমেন্ট রিচ কিভাবে বাড়বে? আর অনেকেই দেখা যায় ঈদের জন্য ভিডিওগুলো আসলে ঠিকমতো দেখছেন না। আর এদিকে হচ্ছে আমার অলসতাও বেড়ে গেছে। অলসতার জন্য মনে হয় না যে কোনো ভিডিও করি বা কোনো ভিডিও আপলোড করি। গরম হলেও সমস্যা, ঠান্ডা হলেও সমস্যা। এত গরম পড়েছে, এই মাত্র গরমটা শুরু হলো আর মনে হচ্ছে যেন একদম হাই হুতাশ করতেছি। গরমের জন্য কোনো কাজেই আমি মন বসাতে পারতেছি না। তারপরেও যেহেতু মনিটাইজ চ্যানেল, ভিডিও তো দিতে হবে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমার অনেকটাই গ্যাপ হয়ে যায়। এই গ্যাপের জন্য দেখা যায় যে আমার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু, মানে সব কিছু থেকেই আমি অনেকটা পিছিয়ে আছি। মন হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি কোনো কাজ স্থির করে করতে চান তাহলে দেখবেন যে আপনার হাজার বাধা থাকবে, হাজার বিপত্তি আসবে যে কোনো কাজেই। কিন্তু কেন জানি আমার ইদানিং কোনো কাজেই আমি মন বসাতে পারতেছি না, কোনো কাজেই আমি ভালো করে ঠিক মতো মন বসাতে পারতেছি না। আমার ঘরের কাজ হোক, বাইরের কাজ হোক, বা নিজের পার্সোনাল যে কোনো কাজই হোক, এই যেহেতু আমি ইউটিউবের সাথে জড়িত, ইউটিউবে ভালো করে কোনো একটা ভিডিও দেওয়া বা সবার ভিডিও যেমন তেমন দেখি, কিন্তু নিজের ভিডিওর প্রতি আমি কোনো ধ্যান ধারণা দিতে পারতেছি না। কি নিয়ে ভিডিও করব, কি দিয়ে ভিডিও বানাবো, সেগুলাই আমি এখন মনস্থির করতে পারতেছি না। কেন যে মানে এই জিনিসটা আমার মাঝে মাঝে হয় এরকম, কিন্তু আমার মাঝে মাঝে হয়, আমি জানি না কার এরকম হয়। যেহেতু মনিটাইজ চ্যানেল, তারপরেও কেন জানি আমার কোনো কাজেই আমি মন বসাতে পারতেছি না। ভিডিওর ব্যাপারেই যদি আমি বলি তাহলে বলবো কি নিয়ে ভিডিও বানাবো এটা স্থির করতে করতে দেখা যায় 2 থেকে 3 দিন আমার চলেই যায়। মানে এরকম করে আমি প্রত্যেকটা কাজেই আমি পিছিয়ে পড়ি। জানি না আমার মতো কার কার এরকম হয়। মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত একটা চ্যানেলের পিছনে অনেক শ্রম দিতে হয়। আমি জানি যে কতটা কষ্ট করেছি আমি এই চ্যানেলটার পিছনে, খেয়ে না খেয়ে দিন রাত না ঘুমিয়ে একটা চ্যানেল মনিটাইজ করানো মুখের কথা না, কিন্তু যারা চ্যানেল মনিটাইজ করেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। কিন্তু ইদানিং আমি মানসিকভাবে যেমন তেমন শারীরিকভাবে খুবই অসুস্থ বোধ করতেছি, যার জন্য কোনো কাজেই আমি মন বসাতে পারতেছি না। দেখা যায় যে 2 দিন 3 দিন যদি একটা কাজ আমি ভালো করে করি, পরের দিন ওই কাজটা কেন জানি আমার করতেই মন চায় না। মানসিক টেনশন, তারপর হচ্ছে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, সব কিছু একসাথে আমাকে ধরে রেখেছে। মনে হচ্ছে সব কিছু একসাথে গ্রাস করে ফেলেছে আমাকে। টেনশন তো থাকেই, সব মানুষের টেনশন থাকে, ঠিক আছে, কিন্তু কেন এত মানে নিজেকে টেনশন মুক্তই রাখতে পারতেছি না। এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, কিন্তু জানি না কতটুকু এগিয়ে যেতে পারবো, আদৌ কি এগিয়ে যেতে পারবো কিনা সেটাও জানি না। পরিস্থিতি আমাকে কোন দিকে নিয়ে যাবে তাও আমি বুঝতে পারতেছি না। তবে সবার কাছে এটাই দোয়া চাই যে সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে মানসিক শান্তিটা দেয়। ইউটিউব চ্যানেল করা বা ইউটিউব চ্যানেলে সফলতা হওয়া মুখের কথা না, কিন্তু অনেকটা সময় দিতে হয় ইউটিউব চ্যানেলের পেছনে। যেহেতু আমি মনিটাইজ করার আগ পর্যন্ত যে পরিশ্রমটুকু করেছি, আমার কাছে মনে হয় এখন তার এক ভাগের মানে 10 ভাগের এক ভাগও আমি করি না। মন দিয়ে কাজ করার মধ্যে কিন্তু অনেক আনন্দ থাকে সেটা জানি, তবে মন দিয়ে কাজ করার ফলও কিন্তু অনেক ভালো হয়। আমার মন না দেওয়ার কারণে আমি অনেকটা পিছিয়ে গেছি। সব শুধু ইউটিউবে না, যে কোনো কাজেই এখন ঠিক মতো করে মন দিতে পারতেছি না। যদি ঠিকঠাকভাবে মন দিয়ে কাজ করতে পারতাম তাহলে আজকে গুগল অ্যাডসেন্সটা কিন্তু আমার হাতেই থাকতো। তবে যেটাই হোক যাই হোক সব কিছুর জন্যই আমি প্রস্তুত আছি। আর আমি এটা বিশ্বাস করি আল্লাহ যে জিনিসটা করে ভালোর জন্যই করে, খারাপের জন্য কিচ্ছু করে না। কাজ করলে তো হবে না, রান্নাবান্নাও করতে হবে। তো রান্নাবান্না করার মধ্যে আজকে হচ্ছে ছোটো মাছ রান্না করব। হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর কি বলবো যে রান্না বাড়া বললাম না যে কোনো কাজেই এখন মন বসাতে পারতেছি না। রান্না বান্নাও এখন আমার কাছে মানে কি বলবো যে আমার কাছে মনে হয় কেউ যদি আমার ঘরের কাজগুলো করে দিত বা রান্না বান্নাটুকু করে দিত তাহলে আমার কাছে মনে হয় যে ভালো হতো। আমার মন চায় শুধু ঘুমাতে আর রেস্ট নিতে। কোনো কাজকাম ছাড়াই আমি 3 দিন একটানা ঘুমিয়েছি, শুধু 3 দিন। বিশ্বাস যদি না করেন তাহলে কি আর বলবো, অনেকেই শুনে হাসবেন। রান্না বান্না যেমনই থাকুক না কেন শুধু মন চায় ঘুমাতে। তারপরে সকালে ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে বিদায় করে আবার ঘুমিয়েছি, দুপুরে খাওয়া শেষ করে আবার ঘুমিয়েছি। মানে আমার কাছে মনে হচ্ছে এত ঘুম, মানে কয় জীবন যে আমি ঘুমাইনি তার ঠিক ঠিকানা নেই। এত ঘুম আমার, এই মানে কি বলবো, যখনই বসে থাকি তখনই শুধু ঘুম পায়। শুধুমাত্র এই ঘুমের জন্য কোনো কাজ ঠিকমতো করতেও পারি না, না ঠিকমতো ভিডিও করতে পারি, না ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি, না ভয়েস দিতে পারি। কালকে আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, যেমন মাথা ব্যথা তেমন ঘুম, মানে ঘুমের সাথে মাথা ব্যথা। তো বুঝলাম এটা হচ্ছে ঠিক মতো না ঘুমানোর জন্য মাথা ব্যথা। তো আমার হাজব্যান্ডকে বললাম, সে বলল তুমি তো এত ঘুমাও, আমার থেকে তো তুমি বেশি ঘুমাও, তাহলে মাথা ব্যথা করবে কেন? আর গরম আসলেই আমার মাথা ব্যথা প্রায় মাঝে মাঝেই করে, গরমটা তেমন সহ্য করতে পারি না। তো এই যে ঘুম, মানে কি বলবো, একটানা যে ঘুমিয়েছি সেই ঘুমিয়েছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে একটু ভালো লাগতেছে, শরীরটাও তেমন মেজমেজ করতেছে না, ভালোই লাগতেছে। তো ভাবলাম যে একটা ভিডিও দেওয়ার বাকি ছিল, এই ভিডিওটা দেই। ভয়েসটা তো মানে ভয়েসটা দেওয়া হয়নি, তো ভয়েসটা আপলোড করতে গিয়ে অনেক কথাই মনে পড়তেছিল।
তো যাই হোক, এখানে একটু বিরিয়ানি রান্না করলাম আমার হাতের ঘি দিয়ে, মানে যেটা বাসায় রেডি করেছিলাম ঘি, সেই ঘি দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করলাম, চিকেন বিরিয়ানি। অনেকেই চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসেন, অনেকে বিফ বিরিয়ানি খেতে ভালোবাসেন। আমার কাছে দুইটাই ভালো লাগে, চিকেন হোক বা বিফ হোক, যে কোনো বিরিয়ানি যদি সুন্দর করে রান্না করা হয় তাহলে খেতে ভালোই লাগে। একটু বেশি করে রান্না করলাম, কখন যে আবার শরীরের তাল বেতাল হয় বলা তো যায় না। যদি খাবার ঘরে থাকে বা ফ্রিজে থাকে গরম করে তো খাওয়া যাবে, তার জন্য একটু বেশি রান্না করলাম। তবে আমার এই সমস্যাটা বেশি করে গরমের সিজনে হয়, মানে গরমটা তো আমি একদম সহ্য করতে পারি না, তার জন্য গরমের সিজনে দেখা যায় আমার মানে কি বলবো যে তালমাটাল হয়ে যায়, মানে ঘুমটা বেশি পায় আর কোনো কাজ করতে ইচ্ছা হয় না, একদম অলস প্রকৃতির হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে যারা আছেন ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে বলবো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ছোট্ট বেলকনিতে মানে গাছগুলা অনেক অল্প স্বল্প করে লাগিয়েছি। বেলকনি তো অনেক ছোট, তার জন্য বেশি লাগাতে পারি না, লাগানোর ইচ্ছা থাকলেও আমি কিন্তু লাগাতে পারি না। এই মরিচ গাছগুলা শুধু লাগিয়েছি, দেখি কতটুকু হয় বা কতটুকু বড় হয়। অনেক সময় দেখা যায় যে বেশি হলেও সমস্যা, মানে ওইগুলা সামাল দেওয়া যায় না। যেহেতু ব্যালকনি ছোট, বড় জায়গা থাকলে তাহলে অনেক গাছই আমি লাগাতে পারতাম। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আবারও বললাম। আর সবাইকে বলতেছি অ্যাড সহকারে ভিডিওটা দেখবেন, যাদের মনিটাইজ চ্যানেল, আমিও কিন্তু সবার ভিডিও অ্যাড সহকারে দেখি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।